আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ যখন মনে হয় যে কোনো কিছুই করতে পারবে না, এই দলটাকে নিয়ে কোনো ভরসা করা যাবে না, আমাদের সকল এক্সপেকটেশনস ভুল। অনেকে আমরা বলে দিই যে এখন থেকে আর বাংলাদেশে খেলা দেখি না, অমুক ভাই নেই বলে। আমরা আবারও টিভি সেটের সামনে বসি, সাত সকালে বসি, এবং সেই সাত সকালে বসা দর্শকদেরকে আনন্দে ভাসায় টিম টাইগার্স। ক্যারিবিয়ানদের ক্যারিবিয়ানের মাটিতে হোয়াইট ওয়াশ করেছে, তাও টি টোয়েন্টিতে, যেই ফরম্যাটে দুবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ, সেই ফরম্যাটে বাংলাদেশ, সেই ফরম্যাটে বাংলাদেশ, যেই ফরম্যাটে বাংলাদেশ সবচেয়ে বেশি নড়বড়ে ভঙ্গুর, যেই ফরম্যাটে বাংলাদেশের তাওহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান টপ ক্রিকেটাররা নেই, সেখানটায় বাংলাদেশ সাত, সাতাশ এবং সবশেষ ম্যাচে আশি রানে হারিয়েছে ক্যারিবিয়ানদের। আলোচনা করব, তার আগে একটু বাংলাদেশের ব্যাটিং ইনিংস ইনিংসের ফিফটিন্থ ওভারে যেতে চাই। আমার একটু ঠান্ডা লেগেছে, সো মাঝে মাঝে বেঁধে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পনেরোতম ওভার রান আউটের একটা কাহিনী হলো, এবং সেই রান আউটে শামীম হোসেন পাটোয়ারি তিনি অনেকটা জাকেরকে রিফিউজ করলেন সেকেন্ড রান নেওয়ার ক্ষেত্রে। পপিং ক্রিজে ঢুকে গেছেন জাকের, শামীম পাটোয়ারি পপিং ক্রিজ ছাড়েন নাই, এমনটাই দেখা গেছে। কিন্তু পরবর্তীতে যখন জাকের আলী অনিক তিনি চলে গেলেন ড্রেসিং রুমে, প্যাড খুলে ফেললেন, গ্লাভস খুলে ফেললেন, টিভি আম্পায়ার রিপ্লেতে দেখলেন যে শামীম পাটোয়ারির পা কিংবা ব্যাট কোনোটাই পপিং ক্রিজের ভেতরে স্পর্শ করা অবস্থায় নেই। পৃথিবীর ইতিহাসে বিরল যে ঘটনাটা ঘটলো, এরকম পূর্বে কখনো হয়েছে কিনা আমার জানা নেই এই মুহূর্তে। ফিল্ড আম্পায়ার ড্রেসিং রুমে গেলেন, ফিল্ড আম্পায়ার ড্রেসিং রুমে গেলেন, বাংলাদেশের ড্রেসিং রুমে গিয়ে যেই ব্যাটার তার প্যাড গ্লাভস খুলে ফেলেছেন, সেই পার্টিকুলার ব্যাটারকে ডেকে মাঠে আনলেন আবারও ব্যাট করার জন্য। Shamim Hossain Patwari out, Jaker Ali Anik in. এরপরে যা হলো সেটা ক্যারিবিয়ান টর্নেডোকে যেন হার মানায়। যেই ক্রিকেটারকে আউট করে ড্রেসিং রুমে পাঠানো হলো, আবার ফিরে এলেন, সেই ক্রিকেটার আর আউট হলেন না। ছয় মারলেন ছটা, চার মারলেন তিনটা, বিধ্বংসী সেই ছয়গুলো আর্নস ভ্যালি স্টেডিয়ামের বাইরে গিয়ে পড়ছিল, আছড়ে পড়ছিল। বল খুঁজে পেতে মাঠকর্মী হিসেবে, ভলান্টিয়ার হিসেবে যারা কাজ করছিলেন তাদের বেগ পেতে হচ্ছিল। ইন্টারেস্টিং একটা গল্প শেয়ার করি যে এই আর্নস ভ্যালি স্টেডিয়ামের পাশের যে জায়গাটা, সেটা একসময় এয়ারপোর্ট ছিল। দু হাজার চোদ্দতে আমি যখন ওয়েস্ট ইন্ডিজে কাভার করতে গিয়েছিলাম, তখন ওখানটায় বিমান উঠানামা করতো। তো বিমান তো এখন উঠে না নামে না, কিন্তু বল উঠেছে নেমেছে। জাকের আলী অনিক বলগুলোকে যেন বিমান বানিয়ে ল্যান্ড করিয়েছে আর্নস ভ্যালির বাইরের অংশটায়।
পুরো ম্যাচের সিনারিও জাকের আলী অনিক তার পাগলাটে, তার তার ছেঁড়া ব্যাটিংয়ে বদলে দিলেন। যে মাঠে বাংলাদেশ খেলতে নেমেছিল এবং সিরিজ শুরুর আগে মনে করাই হচ্ছিল যে এখানটায় লো স্কোরিং ম্যাচ হবে। প্রথম দুই ম্যাচে বাংলাদেশ যেভাবে জিতেছে, একশো পঞ্চাশ করতে পারে নাই, একশো ত্রিশ করতে পারেনি, তারপর বাংলাদেশ জিতেছে। সেই সিরিজে একই ফিল্ডে সেম টাইপ অফ উইকেটে বাংলাদেশ একশো নব্বইয়ের কাছাকাছি করে ফেললো। মাঠের ইতিহাসে সর্বোচ্চ রানের রেকর্ডটা বাংলাদেশের। বাংলাদেশ শেষ দশ ওভারে করলো একশো তেরো রান, শেষ পাঁচ ওভারে পঁচাত্তর, শেষ পাঁচ ওভারে পঁচাত্তরে জাকের আলী অনিকের অবদান চুয়ান্ন। লাস্ট ওভারে বাংলাদেশ তুলেছে পঁচিশ রান, তিনটা ছয় মেরেছেন জাকের, যার একটা আবার বিমান হয়ে ল্যান্ড করেছে ওই আর্নাসভেলের পাশে যে বিমানবন্দরটা ছিল সেখানটায়। অসাধারণ এক ম্যাচ, যেই ম্যাচে আসলে একক নায়ক যেন হয়ে গেছেন তার ছেড়া জাকের। আউট হওয়া জাকের, যে আউট হওয়া জাকেরকে ফেরানোর জন্য ফিল্ড আম্পায়ারকে ড্রেসিং রুমে যেতে হয়, সেই জাকের আলী অনিক সেই পার্টিকুলার ফিল্ড আম্পায়ারদের আর হতাশ করেন নাই, তর্জনী উঠিয়ে যেন তাকে আউট দিতে হয়, অপরাজিত থেকে মাঠ ছেড়েছে। যে টর্নেডো বাংলাদেশ বইয়ে দিয়েছে ক্যারিবিয়ানে, সেটার রেশ এতটাই যে বিধ্বস্ত, ভয়াবহ এক সিচুয়েশন। ফিল সিমন্সকে নিয়ে অনেকেই আসলে হাসি ঠাট্টা করছিলেন, বাংলাদেশের কোচ মনে করাই দিয়ে অনেকে ভুলে গেছেন, হাতুরু সিংকে আসলে আপনাদের মগজের মধ্যে রেখে দিয়েছেন। ইনি আসার পর অনেকেই মনে করছে একজনকে ধরে আনছে। ফিল সিমন্স যে আসলে কি জিনিস, কি মাল, আমার কাছে মনে হচ্ছে আজকে অন্তত সেটা আপনারা সবাই বুঝতে পেরেছেন। ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজকে থ্রি নিলে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ, তাদের সবচেয়ে নড়বড়ে ফরম্যাটে। ম্যাচটা আরো অন্যরকমও হতে পারত, জাকের আলী অনিকের এই ঝড়টা অন্য কেউ তুলতে পারতো, এবং সেই ঝড় তোলার শুরুর প্রেক্ষাপটটা আমরা দেখেছি। পারভেজ হোসেন ইমন, যাকে সুযোগ দেওয়া হয় না দলে রাখা হয়। কিছু ক্রিকেটার থাকেন, রেজাউর রহমান রাজা, সুযোগ দেওয়া হয় না দলে রাখা হয়। একটা সময় নুরুল হাসান সোহানকে বইয়ে নিয়ে বেড়ানো হয়েছে, রুবেল হোসেনকে বইয়ে নিয়ে বেড়ানো হয়েছিল, সুযোগ দেওয়া হবে না কিন্তু দলে রাখা হয়। অসাধারণ একটা ক্যামিও, চল্লিশের কাছাকাছি একটা রান, দুশোর কাছাকাছি স্ট্রাইক রেট। এর থেকেও সবচেয়ে বড় ব্যাপার, যখন আমাদের সিনিয়র ক্রিকেটাররা ম্যাচের পর ম্যাচ সুযোগ পাওয়া ক্রিকেটাররা ফেল করেন, ঠিক তখন একজন নতুন ক্রিকেটার লাস্ট ম্যাচে সুযোগ পান, ঠিক আছে তাকে সুযোগটা দিলাম, অনেকটা Soumya Sarkar injured number one, number two, সুযোগ না দিলে কথা উঠবে ভাই, একটা ওরে চান্স দিয়া দেয়। এই টেন্ডেন্সি থেকে যখন সুযোগ দেয়া, ঠিক তখন যেন নীতি নির্ধারকদেরকে বুঝিয়ে দিলেন তিনি, the way they are thinking is totally wrong. Bangladesh fail করে, বাংলাদেশ ফেল করেছে আজও টপ অর্ডারে। লিটন কুমার দাস ফেল করবেন এটা পৃথিবীর যে কেউ নির্দ্বিধায় বাজি ধরে না। বাজিতে কি থাকে, যে একটা পার্সেন্টেজ থাকে, আপনার ধরা খাওয়ার চান্স থাকে যে আপনি আনলাকিও হতে পারেন, যে অর্থ বা যে সম্পদটা আপনি বাজি ধরেছেন সেটা হারাতে পারেন। কিন্তু আপনি যদি নির্দ্বিধায় লিটন কুমার দাস রান করবে না এই বাজিটা ধরেন, লিটন কুমার দাস আবারও ফেল করবে এই বাজিটা ধরেন, এটাতে ধরা খাওয়ার চান্স খুব কম। মনে মনে কিংবা প্রকাশ্যে যে বাজিটা ধরেছিলেন আপনারা গতকাল এবং ম্যাচ শুরুর আগে, আপনারা সবাই জিতে গেছেন।
ফেল করেছে বাংলাদেশের আরেক ওপেনার ছোট তামিম। রেগুলার বেসিসে বাংলাদেশের টপ অর্ডার যখন ফেল করে তখন আমি বলেছিলাম মেহেদী হাসান মিরাজকে অন্তত ব্যাটার হিসেবে খেলানো হয় না কেন? আমার মোটামুটি গোষ্ঠী আপনারা উদ্ধার করে দিয়েছিলেন, দিয়েছিলেন না বলেন? গালিগালাজ করেছিলেন। আগের ম্যাচে ছাব্বিশ করেছিলেন, আজকে তেইশ বলে উনত্রিশ, একশো ছাব্বিশ স্ট্রাইক রেটে ব্যাট করেছে। টপা টপ উইকেট পড়ছে, লো স্কোরিং ম্যাচ হওয়ার চান্স বেশি। সেই জায়গায় এরকম একজন অন্তত ধরে খেলতে পারবে, ওর বোলিং করার দরকার নাই, ও তো রানে আছে। সেই পার্টিকুলার ক্রিকেটারকে সুযোগ দেওয়াটা কি অন্যায়? নিশ্চয়ই অন্যায় না, নিশ্চয়ই Riasad Azim ঠিক বলেছিল। আমাকে যে গাড়িগুলো দিয়েছিলেন ফিরিয়ে নেন মনে মনে, সমস্যা নেই, কেউ জানবেও না। বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট, আমার ভাই তাসকিন আহমেদ, শুরুতে তাকে উইকেট পেতেই হবে। এই যে একটা কাহিনী করেন পাঁচজন ছজন বলার, কিন্তু শুরুর উইকেটটা তাসকিনের লাগবেই, এটা আমার কাছে মনে হয় একটা অন্যায়। রিশাদ হোসেন মনে হচ্ছিল যে মাঝখানে কিছুটা খেই হারিয়ে ফেলেছেন, কিন্তু ওয়েস্ট ইন্ডিজে রিশাদ হোসেন অন্য ক্রিকেটার। রিশাদ হোসেন যে অন্য ক্রিকেটার সেটা ওই ক্যারিবিয়ানে গিয়েই তিনি প্রুভ করেছিলেন সবশেষ ওয়ার্ল্ড কাপে। এদিন সর্বোচ্চ উইকেট টেকার তিনটা, তানজিম সাকিব উইকেট নিয়েছেন, তাসকিন উইকেট নিয়েছেন, হাসান মাহমুদ উইকেট নিয়েছেন, অ্যান্ড ডেফিনেটলি শেখ মাহাদি উইকেট নিয়েছেন। লিটন কুমার দাসের পারফরমেন্স নিয়ে যখন প্রশ্ন ওঠে, কনসিস্টেন্সি নিয়ে যখন প্রশ্ন ওঠে, তখন ক্যাপ্টেন লিটনের প্রশংসা করতে হয় স্ট্যাম্প মাইকে যখন তিনি ইনস্ট্রাক্ট করছিলেন শেখ মাহাদিকে যে তুমি এভাবে বল করো, অ্যাক্রস খেলাতে বাধ্য করো ব্যাটারকে। এবং সেই জিনিসটা যখন হয় বাস্তবায়িত, পার্টিকুলার ওই ব্যাটারকে ফেরানোর ক্ষেত্রে লিটনের পরামর্শ আমরা যেটা শুনি স্ট্যাম্প মাইক থেকে এবং যেটা বাস্তবায়ন করেন শেখ মাহাদি ওই বাইশ গজে দুয়ে দুয়ে চার যখন মেলে তখন বাংলাদেশের জয়ের সুবাস পাওয়া শুরু হয়ে যায়। কি একটা স্পোর্টসম্যানশিপের পরিচয় দিয়েছে পুরো দল, ভাবতে পারেন, পার্টিকুলারলি দুজন ব্যাটার শামীম হোসেন পাটোয়ারি এবং আমাদের জাকের। ম্যাকওয়ে বল আটকাতে গিয়ে আহত হলেন, দু রান নেয়ার পরেও রান নেবার সুযোগ, প্রতিপক্ষ হতে পারে, কিন্তু তিনি যখন অসহায় আত্মসমর্পণ করেছেন, লুটিয়ে পড়েছেন মাঠে, ইনজোর্ড একটা সিচুয়েশন, ঠিক তখন বাংলাদেশের দুই ব্যাটার আরো রান নিতে পারার সুযোগ থাকার পরেও ডিসাইড করলেন যে না, আমরা নিব না, আমরা নিব না। এটাই হচ্ছে স্পিরিট অফ the game. বাংলাদেশের ব্যাটিং ইনিংসের চোদ্দতম ওভারের এই ঘটনা, আর পনেরোতম ওভারে জাকিরের ফিরে যাওয়ার পরেও ফিনিক্স পাখির মতো আবারও চলে আসা, ফিরে আসা এবং স্বপ্নের ক্যারিবিয়ান ট্যুরকে অনন্য পর্যায়ে নিয়ে যাবার ক্ষেত্রে যে ক্যামিও টর্নেডো তিনি খেললেন, অনন্তকাল মানুষ এটাকে মনে রাখবে। জাকের আলী অনিক এবছরই অভিষিক্ত, সাতটা হাফ সেঞ্চুরি করেছেন, jointly highest half century from Bangladeshi batters with Mehidy Hasan Miraz. Mehedi Hasan মিরাজের পরে তার এভারেজটাও থার্টি প্লাস সামথিং।
সবাই ভালো থাকবেন। অসম্ভব সুন্দর একটা সকাল, অসম্ভব সুন্দর একটা ভোর, অসম্ভব সুন্দর একটা দিন কাটুক। বাংলাদেশের ক্রিকেট ক্রিকেটাররা এগিয়ে যাক, এরকম জয় আমরা দেখতে চাই প্রতিনিয়ত। সিনিয়রদের ছাড়াও বাংলাদেশ পারে। বাংলাদেশের তরুণ ক্রিকেটাররা মুস্তাফিজ, সাকিব, শান্ত, তাওহিদ হৃদয়দের ছাড়াও চলে উঠতে পারে, বিশ্ব চ্যাম্পিয়নদের হারাতে পারে থ্রি নিলে। এর থেকে সুন্দর সকাল আর কি হতে পারে। সবাই ভালো থাকবেন।